সম্প্রতি বাংলাদেশ ব্যাংক থেকে একটি বিস্ফোরক তথ্য প্রকাশ হয়েছে। কেন্দ্রীয় ব্যাংক বারোটি আর্থিকভাবে দুর্বল ব্যাংকে অভূতপূর্ব বাউান্ন হাজার পাঁচশো কোটি টাকা ইনজেক্ট করেছে, আর এই টাকা এসেছে নতুন নোট ছেপে। কিন্তু এই চাঞ্চল্যকর সিদ্ধান্তের পেছনে লুকিয়ে আছে এমন সব গোপন তথ্য যা জানলে আপনার মাথা ঘুরে যাবে। প্রথমেই জানুন কতটা বিশাল এই অঙ্কটা। বাউান্ন হাজার পাঁচশো কোটি টাকা মানে একটি ছোট অর্থনীতির দেশের বার্ষিক উন্নয়নের বাজেটের সমান। আর এই বিপুল পরিমাণ টাকা দেয়া হয়েছে মাত্র বারোটি ব্যাংককে। তার মানে প্রতিটি ব্যাংক গড়ে পেয়েছে প্রায় চার হাজার তিনশো পঁচাত্তর কোটি টাকা। কিন্তু আসল চমক এখানে, এই টাকা সরকারের কোষাগার থেকে আসেনি, এসেছে নতুন নোট ছেপে। এবার দেখুন কোন ব্যাংকগুলো এই বিশেষ সুবিধা পেয়েছে। তালিকার শীর্ষে আছে ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংক, তারা একাই পেয়েছে চোদ্দ হাজার দুইশো কোটি টাকা। এরপর আছে social Islami bank, national bank, Exim bank, global Islami bank, Islami bank Bangladesh. প্রশ্ন ওঠে, এই ব্যাংকগুলোর মধ্যে কি মিল আছে? উত্তর জানলে আঁতকে উঠবেন। আসল সত্য হল, এই ব্যাংকগুলোর অধিকাংশই নিয়ন্ত্রিত ছিল এস আলম গ্রুপের মতো প্রভাবশালী ব্যবসায়িক গ্রুপ দ্বারা। হাসিনা সরকারের আমলে এই গ্রুপগুলো ব্যাংক থেকে হাজার হাজার কোটি টাকা ঋণ নিয়ে ফেরত দেয়নি, ফলে ব্যাংকগুলো দেউলিয়া হওয়ার পথে। আর এখন সেই দেউলিয়া ব্যাংকগুলোকে বাঁচানোর জন্য নতুন টাকা ছাপা হচ্ছে। কিন্তু এখানেই শেষ নয়। বাংলাদেশ ব্যাংকের গভর্নর ডক্টর আহসান এইচ মনসুর ঘোষণা দিয়েছেন যে পাঁচটি প্রাইভেট ইসলামী ব্যাংক খুব শীঘ্রই একীভূত হবে, আর আগামী জুলাইয়ের মধ্যে ছটি দুর্বল ব্যাংককে সরকারি মালিকানায় নেওয়া হবে। মানে পুরো ব্যাংকিং সেক্টর আবার নতুন করে ঢেলে সাজাতে হচ্ছে। এদিকে আরও ভয়ঙ্কর তথ্য বেরিয়েছে। বিশটি ব্যাংকের মূলধন ঘাটতি বেড়ে দাঁড়িয়েছে এক দশমিক আঠারো লাখ কোটি টাকা মাত্র তিন মাসে। এর মধ্যে জনতা ব্যাংকের একার ঘাটতি বাউান্ন হাজার আটশো নব্বই কোটি টাকা, কৃষি ব্যাংকের আঠারো হাজার একশো অষ্টআশি কোটি টাকা। প্রশ্ন আসতে পারে, কি করে এত বিশাল ঘাটতি তৈরি হলো এই মাত্র কয়েক মাসে? উত্তর লুকিয়ে আছে অতীতের দুর্নীতিতে। ব্যাংকিং বিশেষজ্ঞরা বলছেন, আগের সরকারের আমলে এই ক্ষতিগুলো লুকিয়ে রাখা হয়েছিল, কিন্তু নতুন সরকার এসে যখন সব হিসাব নিকাশ প্রকাশ করল, তখন আসল চিত্র বেরিয়ে এলো। এস আলম, বেক্সিমকো, আনন্দটেক্স এই নামগুলোর বিরুদ্ধে হাজার হাজার কোটি টাকা খেলাপির অভিযোগ। কিন্তু সবচেয়ে বিপজ্জনক বিষয় হল টাকা ছেপে এই ব্যাংকগুলো বাঁচানোর প্রচেষ্টা। অর্থনীতিবিদরা সতর্ক করেছেন যে এতে মুদ্রাস্ফীতি বাড়বে, সাধারণ মানুষের জীবনযাত্রার খরচ বৃদ্ধি পাবে। মানে দুর্নীতিবাজদের কারণে সৃষ্ট সমস্যার মূল্য দিতে হবে সাধারণ মানুষকে।
এদিকে আশার খবর হলো, বাংলাদেশ ব্যাংক আন্তর্জাতিক auditing firm Ernst and Young এবং কেপিএমজি দিয়ে এই ব্যাংকগুলো সম্পূর্ণ অডিট করাচ্ছে। লক্ষ্য হলো কারা কত টাকা মেরে দিয়েছে সেটা বের করা। গভর্নর মনসুর বলেছেন, যারা টাকা লুট করেছে তাদের বিরুদ্ধে আমরা আন্তর্জাতিক সংস্থার সাহায্যে ব্যবস্থা নিচ্ছি। কিন্তু প্রশ্ন থেকে যায়, এত বিশাল পরিমাণ টাকা ছেপে ব্যাংকগুলোকে বাঁচানো কি সঠিক সমাধান? বিশেষজ্ঞরা বলছেন এটা হয়তো অস্থায়ী সমাধান, কিন্তু আসল চ্যালেঞ্জ হলো যারা এই সংকট তৈরি করেছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া। আর সেই ব্যবস্থা কতটা কার্যকর হবে সেটাই এখন দেখার বিষয়। তাহলে জুলাই দুই হাজার পঁচিশের চিত্র দাঁড়াচ্ছে এমন: একদিকে ব্যাংকিং সেক্টরের বিপ্লব, অন্যদিকে দুর্নীতির বিরুদ্ধে লড়াই, নতুন টাকা ছেপে সমস্যা সমাধানের চেষ্টা, কিন্তু সেই সাথে মুদ্রাস্ফীতির ঝুঁকি। আগামী জুলাইয়ে ছটি ব্যাংক সরকারি হলে কি হবে? এস আলম গ্রুপের মতো দুর্নীতিবাজদের বিরুদ্ধে কি ব্যবস্থা নেওয়া হবে? আর সবচেয়ে গুরুত্বপূর্ণ, আমানতকারীদের টাকা কি নিরাপদ থাকবে? এই প্রশ্নগুলোর উত্তরের উপরেই নির্ভর করছে বাংলাদেশ ব্যাংকিং সেক্টরের ভবিষ্যৎ, আর সেই সাথে কোটি কোটি মানুষের আর্থিক নিরাপত্তা।